একজনে প্রশ্ন করেছেন মুসলিম কারা, এবং আরও প্রশ্ন করেছেন বর্তমান বিশ্বে কি মুসলিম আছে? তো আমি বলবো মুসলিম কারা এটা জানার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন বর্তমান পৃথিবীতে মুসলিম আছে কি না। প্রকৃতপক্ষে মুসলিম শব্দটা হচ্ছে আরবি, আর এটাকে যদি হুবহু বাংলা করা হয়, আধুনিক রাষ্ট্রীয় শব্দের সাথে যদি অনুবাদ করা হয়, তাহলে সেটা হবে নাগরিক, যাকে ইংরেজিতে বলে সিটিজেন। এই শব্দ দিয়ে আমরা যদি অনুবাদ করি সহজেই আমরা অনুধাবন করতে পারব মুসলিম কি বা মুসলিম কারা। তো মুসলিম হলো নাগরিক বা সিটিজেন। এখন আমরা আমরা জানব যে কোন দেশের নাগরিক। আর নাগরিক মানে আমরা বুঝব যে কোনো রাষ্ট্রের সে সিটিজেন বা নাগরিক সদস্য। আমাদের বর্তমান বিশ্বে দুশোর উপরে রাষ্ট্র রয়েছে, আর প্রত্যেকটা রাষ্ট্রের নাগরিক রয়েছে। তো কেউ যদি ইউএসএ থাকে তাহলে সে ইউএসএ বা আমেরিকার নাগরিক, ভারতে থাকলে ভারতের নাগরিক, তারপর ইংল্যান্ডের যদি সংবিধান মানে তাহলে সে ইংল্যান্ডের নাগরিক, আর বাংলাদেশের সংবিধান সার্বভৌমত্ব যদি মানে তাহলে সে হলো বাংলাদেশের নাগরিক। এভাবে পৃথিবীর প্রত্যেকটা দেশের সদস্যগুলো নিজ নিজ দেশের সংবিধান, বিধান এবং তাদের সার্বভৌমত্ব মানে বিধায় তারা সেই সেই দেশের নাগরিক। তো তাহলে মুসলিম হলো, তাহলে মুসলিম কারা আর মুসলিম নাগরিক হলো কিভাবে? মুসলিম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় একটা রাষ্ট্র গঠন করলেন আল্লাহর সার্বভৌমত্ব ভিত্তিক, আল্লাহর তাওহীদ ভিত্তিক, তখন ওই রাষ্ট্র যারা এই রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং বিধান মেনে নিল, আনুগত্য করল ইচ্ছায় বা অনিচ্ছায়, তারাই ছিল মুসলিম।
এখানে একটা কথা হচ্ছে ইচ্ছায় বা অনিচ্ছায়। হ্যাঁ, এমন প্রত্যেকটা নাগরিক কিন্তু সংবিধানকে বা কোনো রাষ্ট্রকে স্বতঃস্ফূর্তভাবে মেনে নেয় না। কেউ কেউ হয়তো ওই রাষ্ট্রের সার্বভৌমত্বের সাথে বা নীতির সাথে দ্বিমত করতে পারে। যেমন আমরা বর্তমান রাষ্ট্রেও দেখি সরকারি দল, বিরোধী দল। তো সরকারি দল যারা, তারা স্বতঃস্ফূর্তভাবে মানে এবং তারা ওই রাষ্ট্রকে প্রতিষ্ঠার কাজে তারা নিয়োজিত থাকে। কিন্তু বিরোধী দল তারা স্বতঃস্ফূর্তভাবে মানে না এবং সব আইনের সাথে তারা একমত পোষণ করে না, কিন্তু তারপরও প্রকাশ্যে তারা বিরোধিতা করে না বিধায় তাদেরকে নাগরিক বলেই গণ্য করা হয়। আর রাষ্ট্র তাদেরকে রাষ্ট্রদ্রোহ হিসাবে তাদেরকে কোনো শাস্তি দেয় না বা দেশান্তর করে না। রাষ্ট্র সবাইকে সমানভাবে আশ্রয় দেয়। ঠিক ইসলামেও এরকম অনেক ব্যক্তি ছিল, অনেক লোক ছিল, যে কথা আল্লাহ পবিত্র কোরআনের সূরা হুজুরাতে আল্লাহ বলেছেন, হুজুরাতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ওয়াকালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। এখানে দেখা যায় যে আল্লাহ বলেছেন তাদের কথা, ওই সমস্ত আরবরা যারা বলে আমরা ঈমান এনেছি, ইসলামী রাষ্ট্রের সরকারি যারা কর্মচারী বা সঠিক মমিন তাদের সামনে তারা বলতো আমরা ঈমান এনেছি, কিন্তু আল্লাহ বলছেন কুল্লাম তুমিনু, তুমি তাদেরকে বলে দাও যে তোমরা ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু আসলাম না, বরং বলতে পারো তোমরা মুসলিম হয়েছ, অর্থাৎ তোমরা নাগরিক হয়েছ, আমাদের সার্বভৌমত্বের ক্ষমতার বলে বাধ্য হয়ে তোমরা তসলিম করে নিয়েছ আমাদের আইনটা, আমাদের সার্বভৌমত্বটা, কিন্তু সর্বান্তকরণে তোমরা মেনে নাওনি। ঠিক এটাই আল্লাহ বলতে চেয়েছেন।